সার্জেন্ট বিল্লাল কর্মরত ছিলেন যাত্রাবাড়িতে। যাত্রাবাড়ি সকালের ফাইলে ডিউটি করে তিনি দুপুর পর্যন্ত। দুপুরের পরেই তিনি মোটরসাইকেল যোগে আসেন সায়দাবাদ রেল লাইনে। সায়দাবাদ রেল লাইনে এসে অন্য এক সার্জেন্টকে সাথে নিয়ে তিনি সাবেক র্যাব ক্যাম্পের সামনে রাজধানী সুপার মার্কেটের পাশে গিয়ে বিভিন্ন গাড়িতে অভিযান করেন। তার ডিউটি যাত্রাবাড়িতে থাকলেও কেন তিনি সায়দাবাদে আসলেন, নিশ্চয়ই কোনো উদ্দেশ্য নিয়েই তিনি এখানে আসছেন বলে জানিয়েছে পরিবহনের বেশ কয়েকজন লোক। ছবিতে তিনি সায়দাবাদে এসে থামলেন যাত্রাবাড়ি থেকে। কিছু সময় গাড়িতে বসেই আলাপ আলোচনা করলেন। এবার তিনি নেমে দাঁড়ালেন। দেখলেন একটা মামলা সিলিং। বেশ গোপনেই কিছু একটা আলোচনা সারলেন তিনজনে। অনেকে জানিয়েছেন তিনি মাঝে মধ্যে ডিউটি শেষ করে যাওয়ার সময়ই অভিযানের নামে বিভিন্ন গাড়ির কাছ থেকে অর্থ আদায় মামলা মোকদ্দমা করেই যান। তবে তার ডিউটি একখানে থাকলে তিনি আর একখানে কিভাবে আসলেন সে বিষয়ে তিনি সুনির্দিষ্ট করে কোনো উত্তর দিতে চাননি। বেশ কিছু সময় তিনি গোপনে আলাপ চালাতে লাগলেন। চলছে আলাপ আলোচনা। কিছুক্ষণের ভিতরেই তিনি মোটরসাইকেল যোগে রওনা দিবেন রাজধানী সুপার মার্কেটে। অপেক্ষা করুন, পুরো ভিডিও লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আমরা আপনাকে দেখাতে চেষ্টা করতেছি যে সার্জেন্ট বিল্লাল কিভাবে এক জায়গা থেকে ডিউটি করে অন্য জায়গায় যায়।
সার্জেন্ট বিল্লালের।